আসসালামু আলাইকুম। কোরবানির ঈদে গরুর চামড়া, গরুর মাথা, গরুর ভুঁড়ি, গরুর জিহ্বা, গরুর পা পরিষ্কার করা নিয়ে কিন্তু অনেকে বিভ্রান্ত পড়ে যায়। কিভাবে পরিষ্কার করবে, কষ্ট হয়, সহজে সবাই পারে না, সবাই করতেও চায় না, কিন্তু খেতে মজা লাগে। যাই হোক, কোরবানির ঈদে কম বেশি সবাই এটা পরিষ্কার করে, কিন্তু অনেকে পারে না, বোঝে না। খুব সহজে পরিষ্কার করা পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা যদি এইভাবে গরুর পা পরিষ্কার করেন খুব কষ্ট কম হবে এবং খুবই দ্রুত পরিষ্কার করা হয়ে যাবে। প্রথমে আমি গরুর পা চামড়া সহ চুলার আগুনে ছ্যাঁকা দিয়ে নিয়ে ছুরির সাহায্যে আছড়ে আছড়ে পশমটা ফেলে দিয়েছি। এইভাবেই পশম ফেলে দেবেন আপনারা। একটা ধারালো ছুরি নেবেন অবশ্যই করে। দেখুন আমি কত দ্রুত ধারালো একটা ছুরি দিয়ে আছড়ে আছড়ে ফেলে দিয়েছি। প্রথমত আমি আছড়ে আছড়ে পশমগুলো ভালোভাবে ফেলে দিয়ে তারপর আমি এই যে গরুর পায়ের যে খুরাটা থাকে সেই খুরাটায় আমি তাপ দিয়ে আমি ছুরির মাথা দিয়ে খোঁচা দিয়ে আমি ওটা ফেলে দিয়েছি। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার গরুর পায়ের পায়ের পশম। তারপর আমি একটা নতুন ব্লেড দিয়ে বাকি যে অল্প অল্প পশমগুলো থেকে যায় সেগুলো আমি একটা ব্লেডের সাহায্য পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন, এই যে আমার পরিষ্কার করা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে কালো কালো দাগ যেটা আছে এটা কিন্তু আমি চুলায় পরিষ্কার করিয়েছি, যার জন্য এটা একটু কালো কালো দাগ থেকে গিয়েছে। আপনারা যদি এইভাবে চুলায় পরিষ্কার করেন তাহলে খুবই দ্রুত পরিষ্কার হয়ে যাবে। গ্যাসের চুলায়ও পুড়িয়ে করা যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম কালো কালো হয় না। যেহেতু আমি কাঠের চুলায় পরিষ্কার করেছি সেহেতু একটু কালো তো হয়ে যেতেই পারে। যাই হোক, ভালোভাবে ধোয়ার পরে কিন্তু কালো দাগটাও চলে যাবে। দেখুন আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার ধুয়ে দেখছি যে কোথাও পশম আছে কি না। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা একটু একটু পশম আছে, এটাও চলে যাবে। এটাও আমি ব্লেড দিয়ে আর একটু কেখে কেখে নেব, নিয়ে তারপরে আমি এটা ফাইনাল লুক দেখিয়ে দেবো। এই যে পাশে যে কালোটা আছে ওটা কিন্তু পশম না। দেখুন আপনারা, এটা হচ্ছে গরুর পায়ের খুরা। এই।